আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব রামেন নুডলস। এটা হচ্ছে হালাল নুডলসের, যেহেতু Bangladeshi product, most of the প্রোডাক্টই হচ্ছে হালাল আর কি, হালাল সার্টিফাইড। তো রামেন তো আমার খুবই পছন্দ, তো সেদিন সুপার শপে চোখে পড়ার পরে নিয়ে এসেছি, আর রান্না করার সময় পাইনি আর কি। তো আজকে ভাবছি রাতে ডিনারের জন্য রামেনই রান্না করি। তো এগুলোর সঙ্গে হচ্ছে এক্সট্রা স্পাইসি মিক্স দেওয়া থাকে, আর হচ্ছে থাকে হচ্ছে ভেজিটেবল, মানে ড্রাই ভেজিটেবল যেটা আর কি। তো জাস্ট হচ্ছে বয়েল করে রান্না করব। আর হচ্ছে যেহেতু বাসায় হচ্ছে সসেজ আছে, চিকেন সসেজ, তো সসেজটাও হচ্ছে ভাবলাম একটা কেটে দিয়ে দিই টুকরো করে। তো রেডি হয়ে গিয়েছে আমার ঝটপট রামেন। যতটা স্পাইসি ভেবেছিলাম ততটা হয়নি, মানে কালারটা দেখে বোঝা যাচ্ছে স্পাইসি, খুব একটা স্পাইসি না আর কি। তো এই তো এটাই ছিল ডিনারে। তো এরপরে সব থেকে হচ্ছে নাজিরশাল চালও কিনে এনেছিলাম, বাট ওটাও হচ্ছে একদম আনপ্যাক করাই হয়নি। হ্যাঁ, কৌটাতে রাখবো রাখবো করে রাখা হচ্ছে না, কারণ বাসায় গেস্ট ছিল, সময় পাইনি। তো ওটাই এখন ভাবছি যে প্যাকেটটা খুলে ঢেলে রাখি। ঢালতে গিয়ে অবশ্য আমি কিছুটা চাল ফেলেও দিয়েছি। অ্যাকচুয়ালি দশ কেজির প্যাকেট ছিল, সো আমি বুঝতে পারিনি, হ্যান্ডেল করতে একটু ঝামেলা হয়ে গিয়েছে। যাই হোক, অবশেষে ঠিকঠাকভাবে রেখে দেওয়া হয়েছে। এর আগে হচ্ছে বাংলামতি এনেছিলাম, তো ভাবলাম যে রেগুলার খাওয়ার জন্য নাজিরশাল নিয়ে নিয়ে আসি। বাংলামতিটাও ভালো ছিল, খারাপ না। এখন নাজিরশালটা দেখা যাক এটা কেমন হয়। তো এরপরে বাসায় এই পার্সেলটাও এসেছে, তাও মনে হয় এক সপ্তাহ হয়ে গেল। এটাও অ্যাকচুয়ালি খোলার সময় পাচ্ছিলাম না, জাস্ট একটু দেখে রেখে দিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি আমার অনলাইন মাদ্রাসার আইডি কার্ড প্লাস হচ্ছে কিছু দোয়া কার্ড পাঠিয়েছে ওনারা অ্যাজ এ গিফট হিসেবে। তো যেহেতু আমি বাসায় থাকি, মোস্ট অফ the time হচ্ছে ফ্রি থাকি, তো এই জন্যই আর কি ভাবলাম যে দুনিয়াবি পড়াশোনা তো অনেক করা হয়েছে, সো মাদ্রাসায় একটু ভর্তি হয়ে জানি সব কিছু, তো সেই হিসেবে ভর্তি হওয়া আলহামদুলিল্লাহ। তো ওটাই আর কি। এটা হচ্ছে আমলি সূরার একটা বই দিয়েছে, অ্যাকচুয়ালি খুবই কাজের। এটা হচ্ছে সূরা মুলুক, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, মানে এরকম আর কি, যে সূরাগুলো হচ্ছে প্রতিদিন পড়লে অনেক ফজিলত, সেই সূরাগুলি দেওয়া আছে। আর এখানে হচ্ছে বিভিন্ন খুবই ইম্পর্টেন্ট, দৈনন্দিন আমাদের কাজে লাগে এরকম হচ্ছে দোয়া কার্ড। এগুলো হচ্ছে স্টিকার টাইপের, এগুলো লাগানো যাবে। আমি তিন চারটা লাগিয়েছি, বাট সবগুলো আর কি লাগানো হয়নি। টোটাল হচ্ছে আঠেরোটা দোয়া কার্ড দিয়েছে। তো আমি ভেবেছি যেটা হচ্ছে এই সময়ের দোয়া আর কি, যেমন ঘরে প্রবেশের দোয়া, ওটা হচ্ছে আমি ভেবেছি ঘরের মেইন দরজায় লাগিয়ে ফেলবো।
তো নেক্সট মর্নিং আজ হচ্ছে ভাবলাম বাসায় যেহেতু ব্রেড আছে তো স্যান্ডউইচ বানিয়ে ফেলি ঝটপট, হেলদিও হবে। তো জাস্ট হচ্ছে ব্রেডটাকে একটু মোটামুটি টোস্ট করে নিলাম, খুব বেশি না, জাস্ট হালকা করে। আর এখানে আমি দুটো ডিম হচ্ছে বয়েল করে নিয়েছি, এখন ডিম দুটাকে ছিলে নিব। এরপরে হচ্ছে এই দুটাকে হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে একদম যতটুকু সম্ভব ম্যাশড করে নিব। খুবই সিম্পল ওয়েতে বানাবো, মানে এটাতে চাইলে সবজিও অ্যাড করা যায়, কিন্তু আজকে কোনো সবজি বা কিছু অ্যাড করছি না আমি। এখানে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ গোলমরিচ, আর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, আর হচ্ছে একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। যেহেতু ঝালটা একেবারেই যাতে না হয় সেটা চাচ্ছি, জাস্ট একটু কাঁচামরিচের ফ্লেভারের জন্য। তো হয়ে গিয়েছে, এখন এটা ব্রেডের মধ্যে স্প্রেড করে নিচ্ছি। নিয়ে জাস্ট তিনটা ব্রেড দিয়ে আমি বানিয়েছি, তিন পিস ব্রেডের স্লাইস দিয়ে। তো এটা করে তারপর এটাকে মাঝখান দিয়ে কেটে নিব, একটু ত্রিকোণ করে কাটবো আর কি। তো এই তো রেডি হয়ে গেছে দুটো স্যান্ডউইচ। এখন এটাই হচ্ছে আজকের সকালের নাস্তা। এভাবে চাইলে আপনারা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। অ্যাকচুয়ালি এটা খুবই হেলদি হয় এবং ইয়ামিও লাগে। মাঝে মাঝে আমি হচ্ছে চিকেন দিয়েও করি, চিকেন বয়েলড করে ও করা যায়। এখানে হচ্ছে জাস্ট আমি একটু এক্সট্রা ডেকোরেশনের জন্য সস দিয়ে নিচ্ছি, এটা একেবারেই অপশনাল, বাট চাইলে কিছু একটু সস দিয়েও খেতে পারেন। তো এই তো সকাল থেকেই হচ্ছে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এরপরে এটা হচ্ছে আনারস এনেছিলাম গত দুদিন আগে, সেটাই হচ্ছে একটু একটু করে কেটে দিচ্ছি, কারণ এখন তো জ্বরের সময় চলছে, অনেকেরই জ্বর হচ্ছে। তো জ্বরের মধ্যে অ্যাকচুয়ালি আনারসটা খেলে অনেক ভালো হয়, মুখে রুচি আসে, প্লাস মানে জ্বরটাও শুনেছি খুব তাড়াতাড়ি কেটে যায়। তো বৃষ্টির তীব্রতা আরও বেড়েছে। এরপরে স্যান্ডউইচ বানানোর পরে আমি আবার রান্না করেছি হচ্ছে খিচুড়ি। তো ভাবলাম এখন কিছুটা খিচুড়িও খাই, একদম পারফেক্ট দিনের জন্য পারফেক্ট খিচুড়ি হয়েছে। খিচুড়ি, ডিম আর শসা। তো বৃষ্টির ওয়েদারে আর কি খিচুড়ি ছাড়া কোনো কিছুই জমে না। তো খিচুড়ি খেতে খেতে সাডেনলি প্ল্যান হলো আজকে গ্রামের বাড়িতে যাবো। অ্যাকচুয়ালি একটা আর্জেন্ট দরকার ছিল, তো সেই জন্যই খুবই তাড়াহুড়ো করে মানে নয়টা দশটার দিকে টিকিট করা হয়েছে। ট্রেন হচ্ছে তিনটায়। জাস্ট খিচুড়িটা খাওয়ার পরে হালকা পাতলা গুছিয়েছি, যেহেতু মাত্র একদিন থাকবো তো খুব বেশি গোছানোর কিছু নেই, জাস্ট বাসায় মোটামুটি গুছিয়ে তারপরে বের হয়েছি এই বৃষ্টির মধ্যে। যখন বের হয়েছি আল্লাহর রহমতে বৃষ্টি কিছুটা কম ছিল, এখন প্ল্যাটফর্মে আসার পরে দেখছি বৃষ্টির তীব্রতা আরও বেড়ে গেছে।
তো একটা লোকাল ট্রেন যাচ্ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য। অ্যাকচুয়ালি বৃষ্টি হলেও প্ল্যাটফর্মে প্রচুর রাশ ছিল, কারণ প্ল্যাটফর্মে অ্যাকচুয়ালি সব অঞ্চলেরই ট্রেন যায়, সো সবসময় রাশ থাকে। আর বৃষ্টির জন্য মনে হচ্ছে রাশটা একটু বেশি। আর প্ল্যাটফর্মে কিছু রিনোভেশনের কাজও চলছিল, এই জন্য জায়গায় জায়গায় পানিও পড়ছিল। মানে আমরা জাস্ট ওয়েট করছিলাম যাতে ট্রেনটা লেট না হয়, ঠিক টাইমে চলে আসে। তো অবশেষে ট্রেনে উঠে গিয়েছি, এখন যাওয়ার পালা। তো বৃষ্টিতে অ্যাকচুয়ালি বাইরে বের হতে খুবই কষ্ট হলেও মানে ট্রেন থেকে বাইরে দেখতে খুবই ভালো লাগছে, কারণ বৃষ্টির পরে প্রকৃতিটা আরও বেশি সবুজ হয়ে গিয়েছে, তো স্বাভাবিকভাবেই। তো এই তো এখন এরকম দেখতে দেখতে আশা করছি সাতটা আটটার মধ্যে পৌঁছে যাব বাসায়। তো ট্রেনে আরও কিছু সুবিধা হলো, এখানে খাবার অনেক কিছু পাওয়া যায়। তো ফার্স্টে হচ্ছে আমরা কফি নিলাম, যদিও ওরা কফি খুব বেশি ভালো বানায় না, বলতে হয় এক্সট্রা করে কফি চিনি দেওয়ার জন্য। আজকে আর বলিনি, ভাবলাম যাই হোক হালকা, মানে খুব বেশি লিকার হয়নি আর কি, কফির পরিমাণ যেহেতু কম দিয়েছে তো ওভাবেই খেয়ে নেই। কারণ ওদেরও একটা নির্দিষ্ট পরিমাপ আছে, মানে এই টাকার মধ্যে ওরা এইটুকুই দিবে এরকম টাইপের। তো কফির এই ওয়ান টাইম মগের মধ্যে লেখা আছে ব্যাপারটা কিন্তু রিয়েল, মানে ব্যাপারটা কিন্তু রিয়েল, অ্যাকচুয়ালি ভালো লেগেছে। সো ওটাই আমি একটু জুম করে ক্লিপ নিয়েছি। যেহেতু বৃষ্টি বৃষ্টি দিন, মোস্ট অফ the ট্রেনের প্যাসেঞ্জার সবাই ঘুমাচ্ছিল, আমরাও ভাবছিলাম যে কফিটা খাওয়ার পরে একটা ঘুম দিব, যেহেতু যেতে অনেকটাই সময় লাগবে, চার পাঁচ ঘন্টা তো লাগবেই, আর ক্রসিংও তো পড়ে মাঝে মাঝে ট্রেনের, তো সেই হিসেবে আর কি ঘুম দেওয়ার জন্য পারফেক্ট সময়। তো এই তো সবাইকে তারা কফি পরিবেশন করছিল। এরপরে হচ্ছে অর্ডার করলাম একটা হচ্ছে ট্রেনের নাস্তা, এটা বলে। এখানে হচ্ছে কাটলেট থাকে, একটা চিকেন কাটলেট, ফ্রাইড চিকেন থাকে, আর হচ্ছে থাকে হচ্ছে দুই পিস ব্রেড উইথ জেলি বা জ্যাম। তো আজকে কাটলেটটা মজা ছিল ওদের। এরপরে আমরা ট্রেন থেকে নিলাম হচ্ছে চিপস, কুরকুরে। অ্যাকচুয়ালি এখন চিপসের প্যাকেটগুলো এত বড় করে, কিন্তু চিপস থাকে খুবই কম। অবশেষে আমরা নেমে গিয়েছি আমার হোম টাউন ভাঙ্গুড়াতে। তো ভ্যানে বসে অপেক্ষা করছি, আর হাজব্যান্ড হচ্ছে ওষুধ নিচ্ছিল এই জন্য। তো নেক্সট মর্নিং আমরা তো রাতে এসেছি বাড়িতে। এই যে বাড়ির সকাল আর কি, একেবারে অন্যরকম গ্রামের পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এদিকে হচ্ছে আমার মুরগিও আছে অনেকগুলো। অ্যাকচুয়ালি সব মিলিয়ে অন্যরকম আর কি, ভালো লাগে।
পাতা ঝরার দিন। শহরে থাকলে তো নর্মালি এরকম দেখা হয় না। মানে আমি জাস্ট সকালে উঠে পুরো মিসম্যারাইজড হয়ে গিয়েছি আশেপাশের এত সতেজ ওয়েদার দেখে। আলহামদুলিল্লাহ এখন বৃষ্টি নেই। তো এটা হচ্ছে আমার বাসার ব্যাকয়ার্ড। এইটাতে হচ্ছে সাইডে দেখা যাচ্ছে জমিতে হচ্ছে পানিও আছে। এখানে অনেক বড় বড় গাছ আছে, বিশেষ করে আম গাছ, অনেক গাছ লাগিয়েছে আব্বা। পিছনে হচ্ছে পুকুরও আছে। অ্যাকচুয়ালি বৃষ্টি বৃষ্টি দিন জন্য আমি আর গেট খুলে এই সাইডটা বের হইনি, নর্মালি বের হই, কারণ ব্যাকয়ার্ডটা অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে কাদা কাদা, সো এই জন্য আর বের হইনি। জাস্ট হচ্ছে ভিতর থেকেই দেখলাম আশেপাশের পরিবেশ। তো এই পাশে ধান খেতে দেখা যাচ্ছে, এটা অবশ্য অন্যদের জমি। তো অ্যাকচুয়ালি যেদিকে তাকাই সব দিকে সবুজ। তো এইটা হচ্ছে এই ফার্স্ট হচ্ছে আমি দেখলামও বলতে পারি, আমার আগে দেখেছি কিনা মনে নাই। এটা হচ্ছে শালুক। তো একজন উঠিয়ে এনে দিয়ে গেছে, এটা হচ্ছে সিদ্ধ করে খাওয়া যায়। তো আমি ভাবছি আজকে ট্রাই করব। এটার কথা অনেক শুনেছি, আমার ভাইয়ার খুবই ফেভারেট। তো এটা হচ্ছে ছিলার পরে এরকম দেখা যাচ্ছে, খেয়ে বোঝা যাবে কেমন টেস্ট। অ্যাকচুয়ালি গ্রামে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস পাওয়া যায়, এগুলো আমি দেখেছি বাজারেও বিক্রি হতে। তো আমার কাছে টেস্ট মোটামুটি লেগেছে, অনেকটা সল্টি আর কি। তো এখন ভাবছি আমি খাওয়া দাওয়ার পরে, নাস্তা করার পরে যে আমার বাসার একটা ছোটোখাটো ভিডিও করে ফেলি। তো এটা হচ্ছে বাসার মেইন গেট। গেটের উপরে হচ্ছে লাউ বা চাল কুমড়ার গাছ মেবি। এরপরে আরেকটা গাছ, এটা হচ্ছে কদবেল গাছ। অ্যাকচুয়ালি বাড়িতে প্রচুর গাছ আছে, মানে এত গাছ আছে মনে হয় যে তেঁতুল গাছ আর তাল গাছ ছাড়া মোটামুটি সব গাছই আছে আলহামদুলিল্লাহ। তো সামনে আরও কিছু গাছ আছে, পেয়ারা গাছ আছে, ওই সাইডে লিচু গাছ আছে। উঠানটা মোটামুটি পাকা করে ফেলেছে, বাট এত বৃষ্টি বৃষ্টির জন্য একদম মনে হচ্ছে শ্যাওলা পড়ে গিয়েছে। তো তারপরেও ভালো হয়েছে, কারণ হচ্ছে পাকা না করলে এটা একদম কাদা প্লাস পিচ্ছিল হয়ে যায়, তখন হাঁটাও অসুবিধা হয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি, প্রথম বাড়ি আর কি এটা করা, টিনের ঘর। সাইডে হচ্ছে এখানে রান্নাঘর, বাইরে রান্না করার জন্য আর কি সোলার বেড়া দেওয়া, শোলা বা পাটকাঠি বলে, যাই হোক। এই যে এটা হচ্ছে লিচু গাছ। এই লিচু গাছে অ্যাকচুয়ালি অনেক লিচু আসে লিচুর সময়, তো যেহেতু এখন সিজন না, সো লিচু নেই। এখন আমি হচ্ছে ঢেকি ঘরটা দেখাই। অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য সব কিছুর অবস্থাই খুবই খারাপ।
কারণ এগুলো হচ্ছে আবার হচ্ছে মাটি দিয়ে লেপে দিলে আবার সুন্দর হয়ে যাবে। তো এটা হচ্ছে ঢেকি ঘর। নর্মালি অনেকেই আসে আশেপাশের চালের গুঁড়া টুড়া করার জন্য। স্বাভাবিক ঢেকি তো সবাই বাড়িতে রাখে না, তো যাদের বাড়িতে থাকে তাদের বাড়িতে সবাই যায়, তো এই জন্যই করেছে আব্বা। এই তো আমাদের বিশাল বড় পেঁপে গাছ দেখা যাচ্ছে, অনেক পেঁপেও ধরেছে। এই গাছটা অ্যাকচুয়ালি অনেক অনেক বড় হয়ে গিয়েছে। তো এর মধ্যে হচ্ছে রান্নাঘরে আম্মা আর পাশের বাড়ির দাদি, ওনারা হচ্ছে ই করছে, হ্যাঁ মোয়া বানানোর প্রিপারেশন করছে, মুড়ির মোয়া আর চিড়ার মোয়া। তো এখানে হচ্ছে ফার্স্টে গুড়টা জাল করে নিচ্ছে খড়ির চুলায়, আর এখানে হচ্ছে দাদি হচ্ছে চিড়াগুলো সব বের করে হচ্ছে দেখে নিচ্ছে কোনো ময়লা টয়লা আছে কিনা, যতটুকু সম্ভব পরিষ্কার করে নেওয়া যায়। মুড়ি আর চিড়া দুটা দিয়ে, এই যে এটা হচ্ছে চিড়া, চিড়াটা অ্যাকচুয়ালি ভেজে রাখা হয়েছে মোয়া বানানোর জন্য। এর মধ্যে হচ্ছে আমাদের বাড়ির পাশে হচ্ছে রেল লাইন, তো ট্রেন যাচ্ছে একটা, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুবই একদম অপার্থিব দৃশ্য আর কি। আর এখানে তো মুরগি আছে সারাক্ষণ, কি কি খাওয়া যায় সেই খাবার খোঁজার চেষ্টায়, সেটাই কিছু মনে হয় গুঁড়া টুড়া কিছু পড়েছে বা মুড়ি, তো সেটাই খাচ্ছে। তো এখন মোয়া বানানো হবে, দেখি এখন আমিও হয়তো বানাবো। অ্যাকচুয়ালি এখন পরীক্ষা করে দেখছে যে গুড়টার জাল ঠিক আছে কিনা, মানে মোয়াটার বন্ডিং হবে কিনা ঠিক মতো। তো ওটাই নেড়ে নেড়ে দেখছিল আমাদের দাদি হয় আর কি, পাশের বাড়ির। তো এখনও দেখা যাচ্ছে না বন্ডিং হয়নি, আরও কিছুটা জাল হতে হবে। তো আমিও শিখে নিচ্ছি, আমি ভাবছি আমি নেক্সট টাইম বাসায় ট্রাই করতে পারি, কারণ বাসায় অনেক মুড়ি আছে। অ্যাকচুয়ালি মুড়া মানে মোয়াও খুব বেশি যে পছন্দ করি সেটা না, কিন্তু দেখতে ভাল লাগে বা বানাতে ভাল লাগে এরকম একটা ব্যাপার। তো ফার্স্টে এখন মুড়ির মোয়া বানানো হবে, এরপরে হচ্ছে চিড়ার মোয়া। এই যে মোয়ার বন্ডিং হয়ে গিয়েছে, তার মানে এখন গুড়টা হচ্ছে পারফেক্টলি জাল করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে সবগুলো মোয়া একে একে বানানো হবে। তো আর একটু অপেক্ষা করছে আরেকটা বানিয়ে দেখার জন্য, কারণ মোয়াগুলো ফার্স্টে বন্ডিং হলেও পরে দেখা যায় যদি গুড়ের জালটা কম থাকে তাহলে খুলে যায়, তো এই জন্য একটু কড়া জাল করে নিতে হয়। তো সেটাই আর কি চলছে প্রসেসিং।
অ্যাকচুয়ালি গ্রামের এই জিনিসগুলো খুবই ভালো লাগে, মানে আশেপাশের মানুষও আসে সবাই, মানে সবার সাথে কোনো হেল্প করার জন্য বা কোনো কাজ করার জন্য বা এমনি গল্প করার জন্য। ব্যাপারটা অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। আর আমার আম্মাও অ্যাকচুয়ালি একা থাকতে পারে না, সো লোকজন সবসময় আসে বাসায়। তো আমরা বাড়িতে গেলে যদিও আমরা কথাবার্তা কম বলি, কিন্তু এই ব্যাপারটা অ্যাকচুয়ালি এনজয় করি যে মানুষের মানুষের মধ্যে যে একটা পারস্পরিক সম্পর্ক, এটা অ্যাকচুয়ালি খুবই ইম্পর্টেন্ট, যেটা অনেক জায়গায় এখন দেখা যায় না। তো এই তো হাসতে হাসতে ভাইয়া মোয়া বানানো হয়ে গিয়েছে, আমিও বানিয়েছি, আমি শর্টস দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এরপরে দুপুরে আবারও শুরু হয়ে গেছে বৃষ্টি, একদম খাওয়া দাওয়া করার আগ মুহূর্তেই বৃষ্টির তীব্রতা একদম বেড়ে গিয়েছে। তো যেহেতু আজকে শুক্রবার ছিল, তো আব্বা মসজিদ থেকে হচ্ছে মিলাদের বাতাসা নিয়ে এসেছে। তো অনেক অনেক দিন পরে মিলাদের বাতাসা খেলাম আলহামদুলিল্লাহ। তো এখন বিকালবেলা আম্মা আবার আরেকটা পিঠা বানানোর জন্য একদম ব্যাটার রেডি করে রেখেছে। তো এটা হচ্ছে ঘরেই বানানো হবে। তো এটা অ্যাকচুয়ালি ফুল পিঠা বা সাজ পিঠা বলি আমরা। তো এটা হচ্ছে এই মানে সাজটা দিয়ে তারপরে হচ্ছে বানানো হয়, এরকমই ফুলের মতো সুন্দর ডিজাইন হয়। এই পিঠাটা অনেকেই খেয়ে থাকবেন আপনারা, ঢাকাতেও আমি দেখি মানে দেখেছি যে এটা বিক্রি করে প্যাকেট করে। তো এই তো একে একে বানিয়ে নিচ্ছে আম্মা। অ্যাকচুয়ালি আম্মা বানাতে বানাতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, কারণ চুলার সামনে অনেকক্ষণ বসে থাকলে সেও এত বেশি সুস্থ মানুষ না, যেহেতু বয়স হয়েছে। তো আম্মা কিছুটা বানানোর পরে পরে হচ্ছে আমি বললাম যে আমি বানাই, আমি পরে বাদ বাকি অনেকগুলো ভেজেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা ইন্টারেস্টিং লেগেছে, বানানোর পরে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন একদম ফ্লাওয়ারের ডিজাইন, আর খেতেও ভালো লাগে পিঠাগুলো। আর রেখে এটা রেখে অনেকদিন খাওয়া যায়, মানে সংরক্ষণ করা যায়, ব্যাপারটা অনেক ভালো। একবারে একটু বেশি করে বানিয়ে নিলে এটা একটা কৌটায় রেখে দিলে অনেক দিন খাওয়া যায়। আমি কিছুটা নিয়েও আসবো ভেবেছি। তো এই তো অবশেষে ফেরার পালা। আজকে সকালে হচ্ছে সকাল সোয়া নয়টায় ট্রেন আমাদের, তো যাচ্ছি এখন ভ্যানে করে স্টেশনে। আজকে আলহামদুলিল্লাহ আর কোনো বৃষ্টি হয়নি, কারণ বৃষ্টি হলে বের টের হওয়া খুব কষ্ট হয়ে যায় আসার সময়, যেহেতু আমরা বৃষ্টির মধ্যে, যদিও আমরা বৃষ্টির মধ্যে এসেছি। তো যেহেতু রাতের বেলা এসেছি, সো রাস্তাঘাট তো আমি নিজেও দেখতে পারিনি, আপনাদেরকেও দেখাতে পারিনি। তো আজকে হচ্ছে শনিবার, হাটের দিন, অলমোস্ট হচ্ছে সকাল, যেহেতু হাট শুরু হয়ে গিয়েছে, মোটামুটি সবাই সব কিছু জিনিসপত্র নিয়ে এসে বসে গিয়েছে। অ্যাকচুয়ালি শনিবার এখানে সবচেয়ে বড় হাট হয়।
তো যেহেতু সকালে বের হয়েছে এতটা গ্যাঞ্জাম নাই, একটু বেলা বেড়ে গেলে এই রাস্তা দিয়ে ভ্যান চলাচল বন্ধ হয়ে যাবে, কারণ হাট তখন একদম সম্পূর্ণভাবে বসে যাবে, প্লাস লোকজনের আনাগোনা বেশি থাকবে। সো তখন হচ্ছে বিকল্প আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা ইউজ করতে হবে। যেহেতু এখন সকালবেলা, সো আমরা মেইন রাস্তা দিয়ে যেতে পারছি। আর আমি দেখছি অলরেডি যে হাটে কি কি এসেছে। অ্যাকচুয়ালি গ্রামের এই ব্যাপারগুলো ভালো লাগে, কারণ এইখানে হাটের মেন ব্যাপারটাই হচ্ছে বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে সবাই যার যতটুকু জিনিস আছে নিয়ে এসে হাটে বিক্রি করে। তো চলে এসেছি আমরা স্টেশনে। এটা হচ্ছে বড়বিল স্টেশন। এখন অপেক্ষা ট্রেনের জন্য। তো ট্রেনে উঠে গিয়েছি, আমরা চলে এসেছি যমুনা সেতুতে। পাশে হচ্ছে রেল সেতু হচ্ছে আলাদা ট্রেনের জন্য। তো ওটা অলমোস্ট দেখা যাচ্ছে কমপ্লিটই হয়ে গিয়েছে, এখন কিছুটা সংযোগ মেবি বাকি আছে। তো ওটা সংযোগ মানে রেল লাইনটা হয়ে গেলে এরপরে হচ্ছে আশা করা যাচ্ছে রেল সেতু দিয়ে হচ্ছে ট্রেন চলাচল করবে এবং আমরাও তখন হচ্ছে রেল সেতু দিয়েই যাতায়াত করতে পারবো। অ্যাকচুয়ালি এটা হওয়া খুবই দরকার, কারণ এখানে হচ্ছে সড়ক সেতুর সাথে যেই সাইডটাই হচ্ছে রেল সেতু, এটার খুব বেশি মজবুত অবস্থায় নেই, মোটামুটি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। সো এই জন্য রেল সেতুটা করা। তো বাসায় আসার পরে আমার ভাবি খাবার রান্না করে পাঠিয়েছে, তো এখন এগুলোই হচ্ছে বের করছি। এগুলো হচ্ছে এখন খাওয়া দাওয়া করা হবে, এরপরে কিছুটা রেস্ট নিব। সে অনেক কিছু রান্না করে পাঠিয়েছে, গরুর মাংস, পোলাও, পায়েস, সেমাই, চিংড়ি মাছ। এই তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।